গুরুদেবের চরণে কি তুলসী দেওয়া যায়? গুরুদেবের চরণে তুলসী দিতে নেই। খুব মন দিয়ে শুনবে, তুলসী একমাত্র গোবিন্দেরই চরণে দেওয়া যায়। গুরুদেবের মস্তকে দেওয়া যায় এবং গুরুদেবের বক্ষস্থলে বুকেও দেওয়া যায়। গুরুদেবের বুকে দিতে কোনো দোষ নেই, গুরুদেবের মস্তকে দিতেও কোনো দোষ নেই, কিন্তু তুলসী কখনো গুরুদেবের চরণে দেওয়া যায় না। গুরুদেব গোবিন্দ তুল্য, কিন্তু গোবিন্দ নয়। খুব মন দিয়ে শুনবে, গুরুদেব গোবিন্দ তুল্য কিন্তু গোবিন্দ নয়। তুলসী মহারানীকে বলে কৃষ্ণপত্নী, তুলসীকে কৃষ্ণপত্নী। তা কৃষ্ণপত্নী গুরুপত্নী তো হতে পারে না, হতে পারে কি? আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা। আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা। খুব মন দিয়ে শুনবে, বৃন্দায়ই তুলসী দেব্যৈ চ প্রিয়ায়ই কেশবস্য চ। কেশবের প্রিয়া তুলসী অন্য কারোর প্রিয়া নয়, তুলসী ভোলা বাবার প্রিয় নয়, তুলসী ইন্দ্রের চন্দ্রের কারোর প্রিয় প্রেয়সী নয়। প্রিয় আলাদা জিনিস আর প্রেয়সীও আলাদা জিনিস, বুঝতে পেরেছেন? প্রিয় অনেকে হতে পারে কিন্তু প্রেয়সী অনেকে হতে পারে না। তা তুলসী হলেন কৃষ্ণের প্রেয়সী। তা কৃষ্ণ প্রেয়সী শুধু কৃষ্ণকেই অর্পণ করা যায়, মানে নারায়ণকেই অর্পণ করা যায়, অন্য কাউকে অর্পণ করা যায় না। চরণে দেওয়া যাবে না, মস্তকে দিতে পারো, যেরকম আমরা গলায় তুলসী মালা পরছি তদ্রূপ মাথায় দেওয়া যায়, বক্ষস্থলেও দেওয়া যায়। কোনো বৈষ্ণব গুরু কখনো এই আদেশ করতেই পারে না যে আমার চরণে তুমি তুলসী দেবে। প্রেম সে বলো।
যদি কোনো জিনিস জানতে হয় নিজের গুরুদেবের কাছে গিয়ে জানবে। আপনার গুরুদেব সমর্থবান, আপনার গুরুদেব জ্ঞানী, আপনার গুরুদেবের মধ্যে সে জ্ঞান রয়েছে, তার জন্যই আপনি তাকে গুরু বানিয়েছেন। আপনি কোনো মূর্খ সূর্খ, আপনি কোনো অজ্ঞানীকে তো গুরু বানাননি, বানিয়েছেন? হ্যাঁ, আপনি নিশ্চয়ই যাকে গুরু বানিয়েছেন আপনার গুরু জ্ঞানী, আপনার গুরু সমর্থবান, তার মধ্যে জ্ঞান রয়েছে বলেই আপনি তাকে গুরু বানিয়েছেন। তা যা কিছু জানার নিজের গুরুদেবের কাছে গিয়ে আপনি জানুন। আর যদি আপনি নিজেই এটা বলেন যে আমার গুরুদেব কিছুই জানে না, তাহলে সংসারের মধ্যে আপনার থেকে বড় পাপী কেউ নেই। আপনার গুরুদেব কিছু জানে না, তাহলে আপনি গুরু কেন বানালেন? সবথেকে প্রথম দোষ তো এখানে। আর দ্বিতীয় কথা, আপনি গুরু বানিয়ে গুরুর নিন্দা করছেন যে আমার গুরু কিছু জানে না। আপনার মতন পাপীকে মনে রাখবেন, এই সংসারে যত নিকৃষ্ট সাজা রয়েছে নরকের মধ্যে সেটা দেওয়া হবে। তার জন্য কোনো সময় ভুলেও গুরু নিন্দা করতে নেই। গুরু করলে অনেক ভেবে চিনতে গুরু করা উচিত। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজজি এই জিনিসটা কি করে করব, এই জিনিসটা কিভাবে করা উচিত। আমি যখন জিজ্ঞাসা করি তোমরা দীক্ষা নিয়েছো, হ্যাঁ মহারাজ, দীক্ষা তো নিয়েছি। তাহলে তোমার গুরুদেবের কাছে এই জিনিস জিজ্ঞাসা করো, তোমার গুরুদেব তোমাকে যে আদেশ দেবে তুমি সেই হিসাবেই করবে। আমি সবসময় এটাই বলি ভক্তদেরকে, যারা আমার কাছে এসেছে, অনেক জিজ্ঞাসা করেছে, ভালো করে জানে, আমি এই উত্তরই দিই। তখন অনেকে বলছে মহারাজ আমাদের গুরুদেব তো কিছু জানে না। আশ্চর্য কথা, গুরুদেব কিছু জানে না তাহলে গুরু করলে কি করে? তা গুরু করার আগে গুরুর বিষয়ে জানা উচিত, এটা আমি বারবার পাঠের মধ্যে বলি। তা গুরু তাকেই করবে যার কাছে গিয়ে তুমি নিজের সমস্যার সমাধান করতে পারবে, তোমার মনের সংশয়ের জিনিস। তার জন্য নিজের সমস্ত সংশয়ের সমাধান যদি করতে হয় তাহলে নিজের গুরুদেবের কাছে যাও। আপনার শ্রী গুরুদেব থেকে শ্রেষ্ঠ, আপনার শ্রী গুরুদেব থেকে উত্তম এই সংসারের মধ্যে দ্বিতীয় কেউ নেই। নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। দেখুন, আমার শিষ্য সংখ্যা কিন্তু বহুত কম, আমি বহুত কমই দীক্ষা দিই, বহুত কম শিষ্য করি। শিষ্য করার আগে এতগুলো নিয়ম বলে দিই যে 100-র মধ্যে 99 তো আগেই পালিয়ে যায়। প্রেম সে বলো, কেন শিষ্য করা তো আমার প্যাশন নয়, শিষ্য করে আমার কোনো লাভও নেই, কেন কি আমি শিষ্যের কাছে কিছু পাওয়ার আশাও রাখি না। না আমি কোনো শিষ্য বাড়ি যাই, না কোনো শিষ্যর কাছে কখনো কিছু চাই। তার জন্য শিষ্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কেউ শিষ্য হোক না হোক এদিকে আমার কোনো লেনা দেনা নেই। কেন কি আমার কাছে আমার যা ভগবান দিয়ে রেখেছেন গুরুদেবের কৃপায়, এই পাঠ করে যেতে পারলে আমার জীবন কেটে যাবে, আমাকে আর কোনো জিনিসের দরকার নেই। কিন্তু যারা এখানে দীক্ষা গ্রহণ করেছেন, যেই গুরুর কাছে করেছেন, নিজের গুরুকে সম্মান করুন, নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। নিজের গুরুকে ছেড়ে অন্য কোনো গুরুর প্রতি বিশ্বাস রাখা এটাও কিন্তু অপরাধ, মনে রাখবেন। আপনার গুরুদেব যেই হোক না কেন, আপনার গুরুদেব যদি অজ্ঞানীও হয় তবুও তিনি আপনার গুরু। আর নিজের গুরুকে অজ্ঞানী বলার আপনাকে কোনো অধিকার নেই। নিজের গুরুকে অজ্ঞানী বলার কোনো অধিকার নেই যে আমার গুরু কিছু জানে না, এই শব্দ যেখানে মুখ থেকে বেরোবে সেখানে আপনার পতন শুরু হয়ে যাবে। আপনার গুরু যেই হোক না কেন নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। অনেক সময় অনেক শিষ্যরা বলে, মহারাজ আমাদের গুরুদেব তো আমাদের এখানে আসে না, তা আমরা ওনার কাছে কি করে জানবো? আরে গুরুদেব আসে না, গুরুদেব ঠেকা নিয়ে রেখেছে তোমার কাছে আসার, কন্ট্রাক্ট সাইন করেছে গুরুদেব যে তোমার কাছে আমাকে আসতে হবে। তুমি শিষ্যত্ব গ্রহণ করেছো, তোমার কর্তব্য যে গুরুর কাছে তোমাকে যেতে হবে। জানো গুরু দীক্ষার নিয়ম কি? গুরু দীক্ষার নিয়ম হলো গুরু দীক্ষা নিলে শিষ্যকে বছরে একবার হলেও গুরুদেবের কাছে যেতে হয়।
গুরু পূর্ণিমার দিন শিষ্যকে গুরুর সম্মুখে গিয়ে সেখানে গুরুর সেবায় থাকতে হয়। সেদিন যদি না পারো তাহলে বছরে একদিন হলেও গুরুদেবের কাছে যেতে হয়, গুরু দর্শন করতে হয়। তা যেই শিষ্য দীক্ষা নিয়ে গুরু দর্শন করে না, দীক্ষা শুধু টাইম পাসের জন্য নেয়, যে সবাইকে বলতে পারবো যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি, এগুলো হলো টাইম পাস দীক্ষা। এমন দীক্ষারও কোনো লাভ নেই। প্রেম সে বলো। দেখুন, জীবনে যা করবেন একদম পাকাপাকি কাজ করবেন, কাঁচা কাজ করে কোনো লাভ নেই। গুরু দীক্ষা, বিবাহ, এগুলো কোনো অপশন নেই। কিন্তু বিয়েটা কোনো অপশন নয় যে বিয়ে করলাম, যদি না টিকলো 2-4 মাস পরে ডিভোর্স দিয়ে দেবো, আবার একটা বিয়ে করে নেবো। এগুলো ম্লেচ্ছদের কাজ। এগুলো পাশ্চাত্য সভ্যতির মধ্যে যে ম্লেচ্ছরা, যবনরা, এগুলো তাদের কাজ। বিয়ে করলাম, বিয়ে করে 10 দিন টিকলো না, 10 দিন পরে ডিভোর্স দিয়ে দিল, বাস হয়ে গেল। এগুলো হলো ম্লেচ্ছদের কাজ। ম্লেচ্ছ কাদেরকে বলে জানেন? ম্লেচ্ছ মানে যারা মনুষ্য হয়েও পশুর মতন আচরণ করে। ম্লেচ্ছ শব্দের অর্থ কি? ম্লেচ্ছ শব্দের অর্থ কি? যারা মনুষ্য হয়েও পশুবৎ আচরণ করে। তারা শুধু দেখতে মানুষের মতন, কিন্তু তাদের আচরণ হলো পশুর মতন, তাদেরকে ম্লেচ্ছ বলা হয়। আর আমাদের সনাতন ধর্মের মধ্যে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। প্রেম সে বলো রাধে রাধে। স্পষ্ট রূপে বলা হয়েছে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। আগেকার দিনে যদি কোনো পুত্র পিতার বিরুদ্ধে হতো, আচরণ বিরুদ্ধে হতো, তখন ঋষি মুনিগণ তাকে কি অভিশাপ দিতেন? যা তুই ম্লেচ্ছ হয়ে যা, তুই ম্লেচ্ছ হয়ে যা। মানে ম্লেচ্ছ মানে এত নগণ্য জিনিস, ম্লেচ্ছ মানে এতটাই নিম্ন জিনিস। তা এই যে ইংরেজ টিংরেজ যারা রয়েছে, জবন টবন, এরা সব হলো ম্লেচ্ছ কুলে। তা আমাদের আচরণ কেমন হয়ে যাচ্ছে এখন? আমাদের আচরণ ম্লেচ্ছদেরকে দেখে দেখে ম্লেচ্ছদের মতন হয়ে যাচ্ছে। আমাদেরকে ঈশ্বর একটি সভ্যতা দিয়েছে, সনাতন সভ্যতা, আর্য সভ্যতা, আর আমরা সেই সভ্যতাকে আস্তে আস্তে পরিত্যাগ করে ম্লেচ্ছ কালচারকে গ্রহণ করছি, তাই তো? দেখো বড় মজার জিনিস কিন্তু, আমাদের সনাতন ধর্মের মধ্যে, ভারতীয় ধর্মের মধ্যে ডিভোর্স, ডাইভোর্স বলতে কোনো জিনিসই নেই, আমাদের ডিকশনারিতেই নেই। ডাইভোর্স কি শব্দ? বাংলা না ইংলিশ? জোরে বলো, ইংলিশ। তার মানে এটা আমাদের জিনিস নয়। দ্বিতীয়, ডাইভোর্সকে কি বলে?
ডাইভোর্সকে অনেকে তালাক বলে, তালাক বলে তো, তালাক বলে। তালাক কারা বলে? মুসলমানরা বলে। কিন্তু আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে ডাইভোর্স, তালাক এসব কোনো শব্দই নেই। কেন? আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে বিবাহের পরে কখনো এরকম কোনো ঘটনাই হয় না। আমাদের এখানে বিয়ে একবার হয়, আমাদের এখানে বিবাহ একবার হয়, বিবাহ বারবার হয় না। যে একে ছাড়লাম, ওকে বিয়ে করলাম, ওকে আজকাল টিভি সিরিয়ালগুলো তো আরো মাথা খারাপ করে দিয়েছে। এক একটা ঘরের মধ্যে দেখাচ্ছে এক একটা বউ তার পাঁচ পাঁচবার বিয়ে হচ্ছে, একবার একে ডিভোর্স দিচ্ছে, একবার ওকে বিয়ে করছে, ওকে ডিভোর্স দিচ্ছে, ওকে বিয়ে করছে। মানে পুরো আমাদের বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে। ঘরে ঘরে মেয়ে ছেলেদের মাথা খারাপ করে রেখে দিয়েছে। যা পারছে তা দেখাচ্ছে, আর আমরা ওইসব নোংরামিগুলো দেখে দেখে নিজের ঘর পরিবারকে নষ্ট করছি। আমাদের এখানে বিবাহ হয়, সম্বন্ধ হয়, সম্বন্ধ বিচ্ছেদ বলে আমাদের এখানে কোনো জিনিস নেই। আমাদের ডিকশনারির মধ্যে এই জিনিস নেই। প্রেম সে বলো। তার মানে আমাদের সভ্যতা কত সুন্দর, কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন সভ্যতা। আমাদের এখানে কোনো প্রকারে কোনো নোংরামি নেই। কেন কি এখানে দ্বিতীয় কোনো অপশন নেই যে একে ছেড়ে দেবো। না না, স্ত্রীকে পাণিগ্রহণ করা হয়েছে। একটি কন্যাকে একটি পুরুষ কি করে? পাণিগ্রহণ করে। কি বলে? জোরে বলো, পাণিগ্রহণ করে। পাণিগ্রহণ বলতে এবার যারা মূর্খ লেভেলের লোক তারা কি বলবে? পাণিগ্রহণ মানে বোধহয় জল, পানি, পানি গ্রহণ করে। কিন্তু পাণিগ্রহণ মানে কি? তার সমস্ত দায়িত্বকে সে গ্রহণ করে। প্রেম সে বলো। একটি কন্যাকে যখন তার পিতা অর্পণ করে, সেটাকে দান করে, কি বলা হয়? কন্যাদান, সম্প্রদান বলা হয় না, মানে দিয়ে দিয়েছে, আজ থেকে কন্যার দায়িত্ব হলো তোমার। আমাদের বাঙালিদের মধ্যে বলে না, ভাত কাপড়ের দায়িত্ব নিল। তা ভাত কাপড়ের যা তুমি জীবনভরের দায়িত্ব নিয়েছো তাকে ত্যাগ কি করে করা যায়? কখনোই ত্যাগ করা যায় না। তদ্রূপ স্ত্রী, স্ত্রী যখন স্বামীকে নিজের সর্বস্ব অর্পণ করে দেয়, তাই শরীর, এই দেহ, এটা খেলনা নয় যে যাকে তাকে অর্পণ করা যাবে। এই দেহ, এই শরীর একবার একজনকেই অর্পণ করা হয়। এটা হলো আমাদের ভারতীয় সভ্যতা। কদাচিৎ যদি কোনো সময় পুরাকালেও কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে শতবৎসরও যদি চলে গেছে, তপস্যা করতে চলে গেছে, কোথাও বনে চলে গেছে, কিন্তু স্ত্রী ততদিন পর্যন্ত তার প্রতীক্ষা করেছে, কিন্তু তবুও সে অন্য কাউকে চয়ন করেনি। প্রেম সে বলো। তদ্রূপ হলো গুরু।
তদ্রূপ হলো গুরু। গুরুও জীবনে যখন চয়ন হয় অনেক ভেবেচিন্তেই চয়ন করা উচিত। বারবার গুরু পাল্টাবো, এই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো, ওই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো। হ্যাঁ, বলে দত্তাত্রেয় 24 গুরু করেছে, আমি 36 গুরু করবো। হ্যাঁ, এইগুলো কোনো সিস্টেম নয়। প্রেম সে বলো রাধে রাধে।
অনেক সময় অনেক শিষ্যদের মনে অনেক সংকোচ হয়, আমার গুরুদেব আমাকে মন্ত্র দিল, মন্ত্রটা ঠিক না ভুল। গুরুদেবের মন্ত্রের মধ্যে দোষ দেখাও কিন্তু অপরাধ। গুরু অনেক সময় পাত্র দেখে কোন শিষ্যের কতটা পাত্রতা রয়েছে, তার মধ্যে কতটা কোন মন্ত্র জপ করার সামর্থ্য রয়েছে, সেই অনুসারেই সেই শিষ্যকে মন্ত্র দিয়ে থাকেন। সব শিষ্যকে কিন্তু সব মন্ত্র সবসময় দেওয়া হয় না। কেন? সে পারবে না জপ করতে, তাকে দিয়ে কি লাভ? তার জন্য গুরুদেব তোমাকে যা দিয়েছেন সেই মন্ত্রই তোমার কল্যাণ হবে, তাতেই তোমার মঙ্গল হবে। আমি এই কথা কেন বলছি, যারা লাইভ শ্রবণ করছে তারাও শ্রবণ করবেন। আমাদের বিশেষ করে গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে, আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে অনেক প্রকারের কিন্তু অনেক মানুষের বুদ্ধিকে ভ্রমিত করা হয়, ভ্রষ্ট করা হয়। তুমি কোনো গুরুর কাছে মন্ত্র নিলে অন্য কোনো গুরু আসবে, সে বলবে কোথায় দীক্ষা নিয়েছো? অমুক জায়গায়। অমুক জায়গায় কি মন্ত্র দিয়েছে তোমাকে? তখন তুমি বলবে গুরু মন্ত্র তো বলতে নেই, গুরুদেব মানা করেছে। আরে তুই আমাকে বল, চিন্তা করিস না, গুরুজনদেরকে বলা যায়। তুমি তো বলে দিলে, এখন তুমি বলে দিলে, সে কি করলো অন্য গুরুকে ছোট করার জন্য, আরে তোমার মন্ত্র তো এই ভুল রয়েছে, এই মন্ত্র ঠিক নয়, এই মন্ত্র ঠিক নয়, তোমাকে ওই মন্ত্রটা নেওয়া উচিত ছিল, তোমার গুরুদেব ওই মন্ত্র দিল না, না না, তার মানে ওইখানে কিছু ভুলভাল আছে। তুমি আবার দীক্ষা নাও, আবার তুমি সংস্কার করো। হ্যাঁ, বা হয়তো গুরুদেব জেনে বুঝে তাকে যতটা প্রয়োজন ততটা মন্ত্র দিয়েছে, এবার দেখা যাচ্ছে তাকে ভ্রমিত করে দিচ্ছে, তোমাকে এই মন্ত্র দিয়েছে, ওই মন্ত্র দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে, ওই না দেয়নি, ওটা দেয়নি, আরে তাহলে তোমাকে কিছুই দেয়নি। আরে গুরুদেব নিজের শিষ্যের যোগ্যতা বুঝে তাকে সেই অনুরূপে মন্ত্র প্রদান করিয়াছেন। অন্যান্য আমাদের বৈষ্ণবদের চারটি সম্প্রদায়, শ্রী রুদ্র ব্রহ্ম সনক, তার মধ্যে বাকি সব সম্প্রদায়ে দীক্ষার পরে শুধু একটি মন্ত্র দেওয়া হয়, অনলি সিঙ্গেল। আমরা তো যেহেতু সব সম্প্রদায়ের সঙ্গে উঠা বসা করি, সব সম্প্রদায়ের শিষ্যদেরকে আমরা দেখি বা সেই মন্ত্রগুলোরও অধ্যয়ন করা আছে, তার জন্য যেহেতু আমরা জানি শুধু একটি মন্ত্র দেওয়া হয়। আমাদের সম্প্রদায়ের মধ্যে অনেকগুলো মন্ত্র দেওয়া হয়, তা যেখানে অনেক মন্ত্র সেখানে অনেক বিভ্রান্তি হয়। তো যত ভক্ত এখানে বসে আছে বা যত লাইভ শ্রবণ করছে, কখনো নিজের গুরুদেবের মন্ত্রে কোনো প্রকারের ত্রুটি বা দোষ খুঁজতে যাবে না, তাহলে অপরাধ হয়ে যাবে, যার যেই গুরু হোক না কেন। গুরুদেব তোমাকে যা দিয়েছে, যেই মন্ত্র দিয়েছে, সেই মন্ত্র দ্বারাই তোমার উদ্ধার হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে।
বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস না হলে কোনো মন্ত্র কাজ করবে না, মনে রাখবে। এক গোয়ালিনী ছিল, সেই গোয়ালিনী কাঠ কুড়িয়ে কাঠ বিক্রি করতে আসতো। যমুনার ওই পারে মাঠ গ্রামে থাকতো। আমাদের বৃন্দাবনের যমুনার ওই পারে মাঠ গ্রাম, মাঠ গ্রামে থাকতো। এখান থেকে কাঠ টাট কুড়িয়ে মহারাজ নিয়ে আসতো, নিয়ে এসে এই পারে বৃন্দাবনে বিক্রি করতো। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, মহারাজ একদিন বিক্রি করে যখন ফিরতে যাচ্ছে, ঘাটের মধ্যে দেখছে কোনো নৌকা নেই। এখন যখন নৌকা নেই কি করবে? পাশেই সেখানে মহারাজ বংশীবটের তটে এক সাধু বাবা ধীর সমীরের নিচে বসে সেখানে পাঠ করছেন। এখন সেই মহারাজ বৈষ্ণব পাঠ করছে, সাধু পাঠ করছে, কিছু শ্রোতারা বসে ওখানে শুনছেন। সে ভাবলো আর কোথায় যাব, বসে বসে একটু পাঠই শুনি। বসে বসে পাঠ শুনতে লেগে গেছে। পাঠ শুনতে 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 খুব ভালো লাগছে। ভালো লাগতে লাগতে মন একদম পাঠের মধ্যে রমে গেছে। এদিকে পাঠক মশাই পাঠে বলছেন, ঈশ্বরের প্রতি যদি তোমার বিশ্বাস হয় তাহলে সেই ঈশ্বর তোমাকে ভবসাগর থেকে পার করে দেবে। আর ভবসাগর থেকে পার করার জন্য শুধু রাম নাম অনেক বড় আধার, শুধু কৃষ্ণ নাম অনেক বড় আধার, আর কিছু দরকার নেই। কৃষ্ণ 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 বললেও তুমি ভবসাগর থেকে পার হয়ে যাবে, কিন্তু তোমার মনে বিশ্বাস থাকতে হবে। পাঠ শেষ হলো, সেই গোয়ালিনী মনে মনে ভাবছে, যদি কৃষ্ণ নাম নিয়ে রাম নাম নিয়ে ভবসাগর থেকে পার হওয়া যায় তাহলে কি সাধারণ যমুনা পার হওয়া যাবে না? নিশ্চয়ই ঠাকুর আমাকে যমুনা পার করে দেবেন। মনের মধ্যে এতটা বিশ্বাস হয়ে গেছে। ওই যে পাঠক মশাই বলেছেন, বিশ্বাস ও গুরু বাক্যেশ, বক্তা গুরুরূপ হয়, বক্তাকে গুরুতুল্য বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবে। তার জন্য মনের মধ্যে বিশ্বাস এতটা হয়েছে, সেই গোয়ালিনী দোনো হাত তুলে গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ আমাকে পার করো, হে রাধা মাধব পার করো, হে কৃষ্ণ পার করো। বলতে বলতে যখনই মহারাজ যমুনার উপরে চলা শুরু করে দিয়েছে, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যমুনা পার করে চলে গেছে। এবার তো রোজ নিয়ম হয়ে গেছে, হরিনাম করতে করতে যমুনা পার করে চলে আসে, যমুনা পার করে চলে যায়। দেখতে দেখতে মাস দুই মাস হয়ে গেছে। তো নৌকার যে মহারাজ ভাড়ার টাকাটা ছিল ওইটা অনেকটা বেঁচে গেছে। রোজ 2 পয়সা করে লাগতো, আসতে 2 পয়সা, যেতে 2 পয়সা, তো 4 পয়সা করে রোজ বাঁচলো। আগেকার দিনে 2 পয়সার অনেক দাম ছিল, 2 পয়সা মানুষ পেট ভরে খাবার খেয়ে নিত।
তা মহারাজ আসা যাওয়ার আর ওই যে ভাড়াটা বাঁচতে লাগলো আস্তে আস্তে, মহারাজ 2 মাসে অনেকটা টাকা জড়ো হয়েছে। তো মনে মনে ভাবলো, গুরুদেবের কথা শুনে, পাঠক মশাইয়ের কথা শুনে আমার এত লাভ হলো, তাহলে একটুখানি ওনাকেও কিছু সেবা করানো উচিত। তা রোজ আসার সময় ওনার একটু পাঠ শুনে আসে, তো একটু পরিচয়ের মতনও হয়ে গেছে। একদিন গিয়ে প্রণাম করলেন, গুরুদেব। কে বলে, আমি আপনাকে একটু সেবা দিতে চাই। আচ্ছা, খুব ভালো কথা, তাহলে বলুন কোন দিন আপনি আমার ঘরে আসবেন? গুরুদেব বলে দিলেন অমুক দিন আসবো। ঠিক আছে, আপনি অমুক দিন আমার ঘরে আসবেন, আমি আপনাকে নিতে আসবো। ঘরের মধ্যে ভোগরাগ লাগিয়ে একটুখানি সেবা করবেন, আমি আপনাকে কিছু দক্ষিণা দিতে চাই। গুরুদেব বললেন, হঠাৎ করে তুমি গোয়ালিনী কাঠ বিক্রি করো আর তুমি আমাকে দান দক্ষিণা দেবে? বলে, গুরুদেব আপনার কৃপায় আমার কিছু অর্থ সঞ্চয় হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দিন এসে গেল। এখন মহারাজ সেই পাঠক মশাইকে গুরুদেবকে সঙ্গে করে নিয়ে চলছে। যখনই যমুনার ধারে গেছে, যমুনার ধারে যেতেই সঙ্গে সঙ্গে বললো, গুরুদেব চলুন আর আমার সঙ্গে কৃষ্ণ কৃষ্ণ নাম বলুন। গুরুদেব বলছে, মাথা খারাপ হয়ে গেছে তোমার? কৃষ্ণ কৃষ্ণ নাম বলে যমুনার মধ্যে হ্যাঁ চলে পেরিয়ে যাব? আগে নৌকা আসুক, নৌকা আসবে, নৌকার উপরে উঠে বসবো, তারপরে গিয়ে পার হব। কি বলছেন আপনি গুরুদেব, নৌকার প্রয়োজন নেই। কেন? বলে কৃষ্ণ নাম নিলেই তো আমরা পার হয়ে যাব। পাঠক মশাই ভাবছে এ তো 100% মেন্টাল কেস, এই পাগল আছে। আচ্ছা, কেউ যদি আপনার সামনে এরকম করে বলে তাহলে আপনি কি মনে করবেন? আপনিও তো এটাই ভাববেন যে মানসিক ভারসাম্যতা বোধহয় নষ্ট হয়ে গেছে। গুরুদেব বলছে সত্যি কিছু পাগলটা বলেছে, আমি কার চক্করে পড়ে গেলাম। গুরুদেব বলছে থাক থাক থাক, আমি যাব না, আমি চললাম। আরে গুরুদেব চলুন না, আপনি কি বলছেন? আমি তো এইভাবেই রোজ যমুনা পার করে যাই, পার করে আসি। গুরুদেব বলছে মাথা খারাপ হয়ে গেছে তোমার, এইভাবে যমুনা পার করে যাও, যমুনা পার করে আসো। আরে তাই তো বলছি, ওই রোজ নৌকার ভাড়াটা বাঁচতে বাঁচতে আমার কিছু টাকা সঞ্চয় হয়েছে, একত্র হয়েছে, তার জন্যই তো আমি আপনাকে একটু সেবা দিতে চেয়েছি। কি করে সম্ভব? আরে আপনিই তো বলেছিলেন, আপনিই তো বলেছিলেন যে হরিনাম কৃষ্ণ নাম ভবসাগর থেকে পার করে দেয়, সেদিন থেকে আমি কৃষ্ণ নাম নিই আর এই সাধারণ নদী পার হয়ে যাই। গুরুদেব বললেন আচ্ছা পার হয়ে দেখাও। তাই নাকি? সঙ্গে সঙ্গে দুই হাত তোলে, হে গোবিন্দ হে গোপাল পার করো, হে রাধা মাধব পার করো, হে কানাই পার করো। বলতে বলতে যখনই ওই মহারাজ বেরিয়ে গেছে, দেখেই তো এবার পাঠক মশাই পালাতে লেগেছে। এমন দৌড় মেরেছে, পাঠক মশাই ভেবেছে নিশ্চয়ই কোনো ভূত প্রেত, নিশ্চয়ই কোনো ভূত, কোনো ডাইনি নদীর উপর দিয়ে পেরিয়ে যাচ্ছে। যখনই মহারাজ পালাচ্ছে সঙ্গে সঙ্গে গোয়ালিনীও পিছনে পিছনে দৌড়াচ্ছে, আরে গুরুদেব দাঁড়ান, আরে গুরুদেব দাঁড়ান। গুরুদেবের তো মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, গুরুদেবের তো অবস্থা খারাপ। এখন তো গুরুদেবের অবস্থা হয়েছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
দৌড়ে গিয়ে গুরুদেবের চরণ ধরে পড়ে গেছে। এইবার তো গুরুদেব তো মহারাজ একদম বিপি হাই হয়ে গেছে, ভগবান জানে এখন কি হবে, এ তো ভূতনি আমাকে ধরে নিয়েছে। গুরুদেব বলতে ছাড় ছাড় ছাড়। গুরুদেব তো মহারাজ মন্ত্র পাঠ, হনুমান চালিসা সব শুরু করে দিয়েছে। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শোনাবে। আর কি মহারাজ মন্ত্রতন্ত্র কাজ করে। বলে গুরুদেব আমি ভূত নই, পিশাচ নই, আমি সাধারণ গোয়ালিনী। গুরুদেবকে যখন বিশ্বাস হলো যে সত্যি এ তো সাধারণ গোয়ালিনী, গুরুদেব একটুখানি শান্তি পেয়েছে, বসেছে। বলে সত্যি করে বলো, এই কৃষ্ণ নাম নিয়ে তুমি রোজ পার হচ্ছে এইভাবে? বলে হ্যাঁ গুরুদেব, এই কৃষ্ণ নাম নিয়ে রোজ পার হচ্ছি, চলুন আপনি আমার সঙ্গে। সঙ্গে সঙ্গে মহারাজ হাত ধরে যখনই নিয়ে যাচ্ছে, গুরুদেবের তাও বিশ্বাস হচ্ছে না। বলে বলুন আমার সঙ্গে, হে গোবিন্দ পার করো, হে কৃষ্ণ পার করো। যখনই গুরুদেবও বলতে লাগলেন, সঙ্গে সঙ্গে দুইজনই পার হয়ে চলে গেলেন। সঙ্গে সঙ্গে পাঠক মশাই তার চরণে পড়ে গেছে। আরে গোয়ালিনী, জীবনভর আমি পাঠ করে উপদেশ করলাম, কিন্তু আমার ভিতরে সেই বিশ্বাস হলো না, কিন্তু তোর ভিতরে একদিনেই বিশ্বাস হয়ে গেল। বিশ্বাস হয়েছে বলে তুই সেই বিশ্বাসের ফল পেয়েছিস। আসলে জীবনে আমরা হরিনাম তো করছি, মন্ত্র জপ তো করছি, গুরুও করলাম, কিন্তু বিশ্বাস আমাদের ভিতরে নেই। আর বিশ্বাস নেই বলে আমরা তার ফল পাই না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে। গুরুদেব বলেছেন এই মন্ত্রে তোর কল্যাণ হবে, তার মানে কল্যাণ নিশ্চয়ই হবে। দেবর্ষি নারদ রত্নাকরকে কি বলেছিলেন? শুধু এতটুকুই তো বললেন, তুমি রাম রাম জপ। প্রভু আমি রাম বলতে পারছি, তাহলে মরা মরা জপ, মরা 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 মরা, উল্টো নাম জপতে জপতে কবে যে নাম সোজা হয়ে গেল, আর সেই নাম জপতে জপতেই তার মঙ্গল।